আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি রাবেয়া সুলতানা ঢাকা থেকে বলছি। আজ আপনাদের মাঝে আচার রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। শীত চলে আসার আগে ভালো মতো জলপাই এখনও আসেনি, কিন্তু আমরা অনেকেই কিন্তু জলপাই আসতে না আসতে আচার তৈরি করা শুরু করে দিয়েছি। বিশেষ করে আমার মতো, যেমন আমি আচার খুব ভালোবাসি, তাই যখন যেটাই আসুক না কেন আচার তৈরি করার জন্য উঠে পড়ে লেগে যাই। আজকের রেসিপিটা তাদের জন্য যারা আচার তৈরি করতে পারেন না। রোদের ঝামেলা তো থাকবেই, এবং সেই রোদের ঝামেলা ছাড়াই কিন্তু আমরা টক মিষ্টি ঝাল আচার ঘরে তৈরি করে নিতে পারি। তো চলুন আজকে কিভাবে রোদে দেওয়ার ঝামেলা ছাড়া আচার তৈরি করা যায় আপনাদের সাথে শেয়ার করি। ভালো মতো জলপাইগুলো পানির মধ্যে ধুয়ে নিব এবং ধুয়ে নিয়ে বাতাসের মধ্যে একটু ছড়িয়ে রাখবো। যেহেতু রোদে দিব না, তাই আমি এখানে হলুদ মরিচ কিছুই মাখাবো না এবং রোদেও দেওয়ার ঝামেলা নিব না। জাস্ট ভালো মতো ধুয়ে আলাদা করে তুলে নিব একটা পাত্রের মধ্যে। জলপাই যেহেতু বাজার থেকে আনা হয়, গাছে অনেক সময় ধুলাবালি থাকে কিংবা বাজার থেকে আনার সময় জলপাইয়ের গায়ে বেশ ময়লা থাকে, তাই আমরা চেষ্টা করব যতটা সম্ভব ভালো মতো কষলিয়ে কষলিয়ে ধুয়ে নেওয়ার জন্য, যাতে আচার তৈরি করার পরে মুখে বালু না লাগে। তার জন্য আমি ভালো মতো করে ধুয়ে নিয়েছি এবং এবার চলে যাব চুলায় পরবর্তী ধাপে। একটা পাত্রের মধ্যে পানি দিয়ে দিব এবং তাতে জলপাইগুলো দিয়ে দিব। আগে এখানে জলপাই দিয়েছি, সাথে সাথে পানিও দিয়ে দিব, সামান্য একটু লবণ যুক্ত করে নেব। যেহেতু জলপাইগুলো একটু টক থাকে, তাই টকটা যেন কমে যায় সেই জন্য সেদ্ধ করব একটু লবণ দিয়ে। নতুনদের জন্য একদম পারফেক্ট একটা জলপাই রেসিপি চাইলে কিন্তু মজার করেই এইভাবে জলপাই আচারটা তৈরি করে সবাইকে সারপ্রাইজ দিতে পারেন। তো আমি অপেক্ষা করছি সেদ্ধ হওয়ার জন্য। অলরেডি কালার চেঞ্জ হয়ে গিয়েছে এবং আমি একটুখানি খুঁটে খুঁটে দেখছি। ভিউয়ার্স দেখেন সেদ্ধ হয়ে গিয়েছে, ভেঙে দেখেছি। এবার একটা চালনির মধ্যে পানি ফেলে দিয়ে শুকনো অবস্থায় রাখবো। তারপরে হালকা যখন গরম থাকবে কিছুর মাধ্যমে একটু মতে নেবেন। যেহেতু টক মিষ্টি ঝাল জলপাইয়ের আচার হবে আর হচ্ছে একটু গলানো থাকবে, তার জন্য আমি হালকা ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও পারেন, আমি এখানে গ্লাসের হেল্প নিয়েছি। এরপরে চলে যাব পরবর্তী ধাপে। একটু ওয়েট করছি ঠান্ডা হওয়ার জন্য, যাতে কোনো প্রকার পানি না থাকে। অন্য একটি কড়াই নিয়ে শুরুতেই আমি এখানে পাঁচফোড়ন টেলে নিব। যে কোনো আচারের ক্ষেত্রে পাঁচফোড়নটাও হচ্ছে ইম্পর্ট্যান্ট একটা জিনিস, যে পাঁচফোড়ন আচারের মধ্যে দিতেই হবে, কম বেশি আমরা জানি। তাই সুন্দর করে পাঁচফোড়নটা আগে টেলে নিয়ে আলাদাভাবে সরিয়ে রাখবো।
আমি এখানে পাঁচফোড়ন দুইবার ইউজ করব। শুরুতে টেলে নিয়ে রেখে দিয়েছি আলাদাভাবে, সেটা গুঁড়ো করে নিব অফ ক্যামেরায়। আর এখানে হচ্ছে আমি অল্প একটু সরিষার তেলের মধ্যে এখন অল্প একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এরপরে যুক্ত করব রেডি করে রাখা শুকনো মরিচ, রসুন আর কাঁচা মরিচ। রসুন কোয়াগুলো চাইলে আপনারা কেটে দিতে পারেন, নতুবা রসুন বাটাও দিতে পারেন। আমি একদম গোটা গোটা দিয়েছি যাতে করে খিচুড়ি কিংবা ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। সুন্দর করে ভাজা ভাজা হচ্ছে, সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি যাতে করে ছিটা না উঠে আসে। জলপার এই আচার রোদে দেওয়ার ঝামেলা ছাড়া খুব সুন্দর করেই আপনারা ঘরে চুলার মধ্যে তৈরি করে নিতে পারেন। এবার আমি জলপাইগুলো দিয়ে দিচ্ছি, সেদ্ধ করে রাখা এবং ম্যাশ করে রাখা। আপনারা চাইলে গোটাও দিতে পারেন, যারা গোটা খেতে চাচ্ছেন চুলার মধ্যে একটুখানি ম্যাশ করে নেবেন, তারা সেভাবেই করে নিতে পারেন। কিন্তু আমি যেহেতু টক মিষ্টি ঝাল আচার তৈরি করব এবং আচারের ভেতরে আমার মিষ্টি ভাবটা যেতে হবে, মশলার স্বাদ যেতে হবে, সেই জন্য আমি প্রপারলি ম্যাশ করে নিয়েছি। এবার ভালো মতো করে তেলের মধ্যে জলপাইগুলোকে ভেজে নিব। এখানে আমি কোনো প্রকার আদা রসুন ইউজ করিনি, জাস্ট রসুন কোয়া ইউজ করেছি। একটুখানি মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর হলুদ গুঁড়া দিয়ে নিচ্ছি কালারের জন্য, কারণ জলপাইটা তা না হলে সাদা সাদা একটা লুক থাকবে, সেই জন্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু স্বাদ বাড়ানোর জন্য জিরার গুঁড়া যুক্ত করেছি। এবার ভালো মতো করে ভেজে ভেজে নিচ্ছি, নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবারের পর্ব হচ্ছে চিনি দেওয়ার। ইম্পর্ট্যান্ট একটা জিনিস হচ্ছে আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা চিনি দিবেন, কম বেশি যে যতটুকু চিনি খাবেন সেই অনুযায়ী দিবেন। আমার যেহেতু সুগার প্রবলেম, আমি এখানে অল্প চিনি ব্যবহার করেছি, তবে এখনকার জলপাইতে বেশি টক, তার জন্য চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিলেই ভালো হয়। আপনারা চাইলে গুঁড়ো দিয়ে জলপাইয়ের আচার তৈরি করতে পারেন। যেহেতু সিজন শুরুই হয়ে গিয়েছে, শীতও চলে এসেছে, এখন গুঁড়ো পাওয়া যাবে, তাই গুড় চিনি দুটো দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন দুর্দান্ত স্বাদের jolpai Acher. অলরেডি জলপাইয়ের আচার থেকে পানি ছাড়া শুরু হয়ে গিয়েছে। যেহেতু চিনি দিয়েছি, চিনি আর সরিষার তেলের কম্বিনেশনে আমার আচারটা কিন্তু প্রপারলি রান্না হয়ে যাচ্ছে। তো একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, তবে আর বেশি ভেঙে নিব না, একটু গোটা গোটাই থাকবে। এখন সুন্দর করে ঢাকনা দিয়ে রেখে দিব কিছু সময়ের জন্য। ওদিকে আমি যে পাঁচফোড়ন করেছিলাম সেগুলো পিষতে হবে পাটায়, তারপরে আবারও আসছি। চলে আসলাম কিছুক্ষণ পরে, ঢাকনাটা উঠিয়ে দেখি এত সুন্দর কালার এসেছে আর গ্রান ছড়িয়েছে। তো গ্রানটাকে আরও দ্বিগুণ করার জন্য আমি এখানে পাঁচফোড়ন গুঁড়াটা দিয়ে দিচ্ছি। পাঁচফোড়ন বেশি মিহি করবেন না, আদো আদো গোটা গোটা রাখবেন।
ব্যাস, নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এর পরবর্তী কাজটা হচ্ছে সিরকা বা ভিনেগার। যাদের ঘরে সিরকা আছে দিয়ে দিবেন, তবে এখানে অল্প হোক আর বেশি হোক আমি সব আচারেই সিরকা দেওয়ার চেষ্টা করি যাতে করে নষ্ট না হয়ে যায়। সেই জন্য এখানে দুই টেবিল চামচ সিরকা দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে আবারও ঢাকনা দিয়ে রেখে দিব সুন্দর একটা কালার আসার জন্য। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম লাস্ট মোমেন্টে কি সুন্দর কালার চলে এসেছে। আমি এখন আপনাদের সামনে পরিবেশন করে দেখাচ্ছি আমার আজকের জলপাইয়ের আচার। যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন কেমন লাগলো আপনাদের কাছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।